এ সময়ের Hollywood তারকা, বিশেষ করে অভিনেত্রীরা দর্শকদের যতই মুগ্ধ করুক না কেন, অতীতে এমন কিছু অভিনেত্রী ছিলেন যাদের সৌন্দর্যে জাদুর কাছে নত হয়েছিলেন অনেক রথী মহারথী। সোনালী যুগের সেসব নায়িকাদের সৌন্দর্য কেবল প্রশংসিত হয়নি, বরং আইকনিকও হয়ে উঠেছে। এমনকি কয়েক দশক পরেও তাদের অবয়ব, স্বাভাবিক সৌন্দর্য এবং পর্দার উপস্থিতি দর্শকের স্মৃতিতে গেঁথে রয়েছে। শুধু সৌন্দর্যই নয়, ফ্যাশনের দিক থেকেও তারা ছিলেন অনবদ্য। ব্রিটিশ অভিনেত্রী অড্রে হেপবার্ন ছিলেন ক্লাসিক সৌন্দর্য এবং মার্জিততার প্রতীক। তাকে দেয়া হয়েছিল কুইন অফ অল কুইন্সের উপাধি। তার হরিণীর মতো চোখ, রাজহাঁসের মতো ঘাড় এবং মার্জিত আচরণের জন্য ব্যাপকভাবে পরিচিত ছিলেন এই অভিনেত্রী। অড্রের বেশিরভাগ সিনেমাই বক্স অফিসে হিটের তকমা পেয়েছে। তবে সবচেয়ে আইকনিক ভূমিকা ছিল তার অভিনীত Breakfast at Tiffany's, Roman Holiday এবং সাবরিনার। এই রেট্রো ক্লাসিকগুলি কেবল তার অভিনয় প্রতিভাই প্রদর্শন করেনি, বরং তার ফ্যাশন ফরওয়ার্ড ব্যক্তিত্ব দেখিয়েছে। শুধু পর্দায় নয়, অড্রে হেপবার্ন গ্ল্যামার এবং স্পটলাইটের বাইরেও দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিলেন। বর্ণাঢ্য জীবনের শেষের দিকে ইউনিসেফের সাথে মানবিক কাজ তার সৌন্দর্যের আভাকে আরও বাড়িয়ে তোলে। ম্যারিলিন মনরো হলেন সেই নাম যাকে ছাড়া Hollywood এর সুন্দরীদের তালিকা অসম্পূর্ণ থাকত। তার শারীরিক সৌন্দর্য এতটাই আকর্ষণীয় ছিল যে তখনকার অসংখ্য পুরুষের হৃদয়ের রানী হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন। এখনও বিশ্বজুড়ে কোটি কোটি সিনে ভক্তদের প্রিয় ম্যারিলিন মনরো। যদিও বেশিরভাগ সিনেমায় তাকে Hollywood এর সাদাসিধা মেয়ে হিসেবে চিত্রিত করা হয়েছিল। Some Like It Hot, Gentlemen Prefer Blondes এবং বিখ্যাত the seven ইয়ার ইচের মতো সিনেমায় তার আকর্ষণীয় আবেদনময় উপস্থিতি দর্শকদের মোহিত করেছে। রিয়েল লাইফ এবং বাস্তব জীবনে যে পুরোপুরি আলাদা মেরিলিন মনরো তার উৎকৃষ্ট উদাহরণ। সিনেমায় গ্ল্যামারাস উপস্থিতি সত্ত্বেও ব্যক্তি জীবনে তার একটি দুর্বলতা ছিল, যা তার নিরাপত্তাকে জটিল করে তুলেছিল। তৎকালীন মার্কিন রাষ্ট্রপতি রবার্ট এফ কেনেডির সঙ্গে তার সম্পর্কের কথাও শোনা গিয়েছিল। হয়তো এ কারণেই তার জীবনে করুণ ইতিহাস লেখা হয়েছিল। ব্যক্তি জীবন বিভিন্ন বিতর্কের মধ্যেই তাকে অতিবাহিত করতে হয়েছে। তার ঝলসানো সৌন্দর্য তাকে চিরন্তন আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে। খুব কম অভিনেত্রীরাই তাদের প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমে নিজেদের উপস্থিতি প্রকাশ করেছেন এবং সত্যি বলতে ইনগ্রিড বার্গম্যান সম্ভবত সেই তালিকার শীর্ষে রয়েছেন। এই সুইডিশ সুন্দরী বুদ্ধিমত্তা ও ন্যূনতম মেকআপ দিয়ে ইন্ডাস্ট্রিতে তাজা বাতাসের শ্বাস নিয়ে এসেছিলেন। নটোরিয়াস, গ্যাসলাইট এবং অবশ্যই ক্যাসাব্লাঙ্কায় অসাধারণ অভিনয়ের মাধ্যমে আন্তর্জাতিক তারকা হয়ে ওঠেন এই Hollywood সুন্দরী।
মার্লিন ডিট্রিচ একজন নারী, একটা মিথ, সর্বোপরি কিংবদন্তি। গভীর কণ্ঠস্বর, রহস্যময় আকর্ষণ এবং দারুণ স্টাইল দিয়ে Hollywood এর সৌন্দর্য এবং প্রলোভনকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিলেন মার্লিন। জার্মান বংশোদ্ভূত এই অভিনেত্রী এবং গায়িকা তার সাহসী ভূমিকা দিয়েছিলেন, আলোড়ন তুলেছিলেন, যা সেই সময়ে খুব কম অভিনেত্রীরাই করতে পেরেছিলেন। উইটনেস ফর the prosecution সিনেমায় তার চরিত্র ক্রিস্টান ভোলের কথা নিশ্চয়ই মনে আছে। এছাড়া Stage Fright, A Foreign Affair এবং মরক্কোতে তার অভিনয়ের কথা দর্শক ভুলবে না কখনোই। অনেকেই জানে না তিনি সেই সময়ে স্বৈরশাসক হিটলারের শাসনের বিরুদ্ধে বহু বছর পরোক্ষভাবে লড়াই করে কাটিয়েছিলেন। পরে যখন তিনি জার্মান নাগরিকত্ব ত্যাগ করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে নতুন নাগরিকত্বের জন্য আবেদন করেন, তখন তাকে বিশ্বাসঘাতক বলা হয়। গ্রেস কেলি ছিলেন দারুণ প্রতিশীলতার মূর্ত প্রতীক। গ্রেস শান্ত আচরণের জন্যও পরিচিত ছিলেন। আলফ্রেড হিচককের বিখ্যাত Rear Window, To Catch a Thief এবং ডায়াল FM এর মার্ডারের মতো ক্লাসিক সিনেমা দিয়ে পর্দায় আলো ছড়িয়ে দিয়েছিলেন গ্রেস। তার সময়ে একই সঙ্গে মার্জিত এবং দৃঢ় ইচ্ছাশক্তি সম্পন্ন অভিনেত্রীর উদাহরণ ছিলেন একমাত্র তিনি। অভিনয় কেরিয়ারের পাশাপাশি তার রাজকীয় উপাধিও ছিল। মোনাকোর প্রিন্স রেইনিয়ারকে বিয়ে করেছিলেন তিনি। কোনো বিতর্ক তৈরি না করেও Hollywood এ আইকন থেকে রাজকুমারী গ্রেস হয়েছিলেন। তবু আজও তিনি সর্বকালের সবচেয়ে প্রশংসিত মহিলাদের একজন। Hollywood এর প্রেমের দেবী রিথা হেওয়ার্থ 1940-এর দশকে সিনেমা শিল্পের গ্ল্যামারকে নতুন করে সংজ্ঞায়িত করেছিলেন। ব্রকলিনের বাসিন্দা তার লাল চুল এবং ভুবন ভোলানো হাসির জন্য বিখ্যাত ছিলেন। গ্লিডা সিনেমায় শুধু অভিনয় নয়, নৃত্য প্রতিভা এবং তার চৌম্বকীয় যৌন আবেদন এখনও দর্শকের চোখ জুড়ায়। তবে পর্দার আড়ালে তিনি ছিলেন অনেক আলাদা, একইভাবে লাজুক ও শান্ত। প্রথম মার্গারিটা ক্যানসিনো নামে একজন স্বর্ণকেশী মহিলা হিসেবে পরিচিত ছিলেন তিনি। পরে নাম পরিবর্তন করে রিটা হেওয়ার্থ হয়ে ওঠেন। দীঘল কালো চুল এবং বিখ্যাত বেগুনি চোখ এলিজাবেথ টেলরকে করে তুলেছিল সৌন্দর্যের মূর্ত প্রতীক। যদিও তিনি শিশুশিল্পী হিসেবে তার পর্দার যাত্রা শুরু করেছিলেন। পরবর্তীতে তিনি Cleopatra, Cat on a Hot Tin Roof এবং Who is Afraid of Virginia Woolf এই অভিনয়ের মাধ্যমে দারুণ প্রভাব ফেলেছিলেন। টেলরের সৌন্দর্য সময়ের সাথে সাথে বিকশিত হয়েছিল, কিন্তু তীব্র আবেগও দিয়েও সে সময় নিজের দর্শকদের মুগ্ধ করে রেখেছিলেন টেলর। অড্রে হেপবার্নের মতো তিনি পরে এইডস অ্যাডভোকেসিতে তার মানবিক কাজের জন্য পরিচিত হয়ে ওঠেন।
এই সুইডিশ অভিনেত্রী ছিলেন রহস্য এবং আকর্ষণের মূর্ত প্রতীক, যা তাকে Hollywood এর সবচেয়ে আকর্ষণীয় তারকাদের একজন করে তুলেছিল। তিনি ফ্ল্যাশ অ্যান্ড the ডেভিলের মতো নির্বাক সিনেমা এবং পরে আনা ক্রিস্টি এবং ক্যামিলির মতো সবাক সিনেমায় তার অপরূপ সৌন্দর্য এবং তীব্র মনকাড়া অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করেছিলেন। ব্যক্তিজীবনে খুবই চাপা স্বভাবের এই অভিনেত্রী ক্যারিয়ারের শীর্ষে থাকাকালীন Hollywood ছেড়ে যান। আভা গার্ডনার তার তীক্ষ্ণ সৌন্দর্য এবং যৌনবেদনের জন্য বিখ্যাত ছিলেন। তার পান্না চোখ এবং আত্মবিশ্বাসী আচরণ দিয়ে সে সময় Hollywood বাসীদের মুগ্ধ করে রেখেছিলেন এই অভিনেত্রী। The killers, Mogambo এবং the barefoot কন্টেসার মতো হিট সিনেমার মাধ্যমে খ্যাতির আকাশ ছুঁয়েছিলেন আভা। ক্যামেরার বাইরে সমানভাবে সুন্দরী কয়েকজন অভিনেত্রীর মধ্যে একজন তিনি। সেই সময়ে একজন মহিলা হিসেবে তিনি অত্যন্ত বুদ্ধিমান এবং দারুণ স্বাধীনচেতা ছিলেন, যিনি Hollywood এবং জাঁকজমকের বাইরেও নিজের মতো করে জীবনযাপন করতে পছন্দ করতেন। স্মোকি ভয়েস ও গভীর দৃষ্টির মাধ্যমে কয়েক দশক ধরে তরুণদের হৃদয় কেড়ে নিয়েছিলেন লরেন। নোয়া সিনেমাটি তাকে একজন আইকনে পরিণত করেছিল, তবে তাকে সবচেয়ে বড় সাফল্য এনে দিয়েছিল এই অভিনেত্রী হামফ্রে বোগার্টের বিপরীতে To Have and Have Not. লরেনের সৌন্দর্য ছিল সমানভাবে মনোমুগ্ধকর। তার আবেদন এতটাই মোহনীয় ছিল যে যে কেউ তার যে কোনো নির্দেশ নির্দ্বিধায় পালন করতে সম্মত হতেন। বেশ আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমতীও ছিলেন এই অভিনেত্রী। বার্গম্যানের মতো লরেনকে কখনোই অতিরিক্ত গ্ল্যামার্স দেখানোর জন্য সাজতে হয়নি। তার শক্তি এবং যৌনবেদন স্বাভাবিকভাবেই এসেছিল।